আবুল ইয়ামান হাকাম রহমতুল্লাহি আলাই, ইবনু নাফি রহমতুল্লাহি আলাই, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান ব্যক্তির উপর যে সকল বিপদ আপদ আপতিত হয় এর দ্বারা আল্লাহ তার পাপ মোচন করে দেন, এমনকি যে কাঁটা তার শরীরে বিদ্ধ হয় এর দ্বারাও। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহি আলাই, আবু সাইদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, সবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাই, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির উদাহরণ হল সে শস্যক্ষেত্রের নরম চারা গাছের ন্যায়, যাকে বাতাস একবার কাত করে ফেলে, আরেকবার সোজা করে দেয়। আর মুনাফিকের উদাহরণ, সে যেন ভূমির উপর কঠিনভাবে রোপিত বৃক্ষ, যাকে কোন ক্রমেই নোয়ানো যায় না। অবশেষে এক ঝটকায় মূলসহ তা উৎপাটিত হয়ে যায়। জাকারিয়া তার পিতা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের কাছে এরূপ বর্ণনা করেছেন। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যে ব্যক্তির কল্যাণ কামনা করেন তাকে তিনি মুসিবতে লিপ্ত করেন। মুহাম্মদ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পীড়িত অবস্থায় তার কাছে গেলাম। এ সময় তিনি কঠিন জ্বরে আক্রান্ত হয়েছিলেন। আমি বললাম, নিশ্চয় আপনি কঠিন জ্বরে আক্রান্ত। আমি এও বললাম যে এটা এর জন্য যে আপনার জন্য দ্বিগুণ সওয়াব রয়েছে। তিনি বলেন, হ্যাঁ, যে কোন মুসলিম মুসিবতে আক্রান্ত হয় তার উপর থেকে গুনাহসমূহ এভাবে ঝরে যায়, যেভাবে বৃক্ষ থেকে ঝরে যায় তার পাতাগুলো। মুয়ালা ইবনু আসাদ রহমতুল্লাহি আলাই, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক বেদুইনের কাছে গিয়েছিলেন তার রোগের খোঁজ খবর নেওয়ার জন্য। বর্ণনাকারী বলেন, আর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল, তিনি যখন কোন রোগীকে দেখতে যেতেন তখন তাকে বলতেন, কোন ক্ষতি নেই, ইনশাআল্লাহ তুমি তোমার গুনাহ থেকে পবিত্রতা লাভ করবে। তখন বেদুইন বলল, আপনি কি বলেছেন যে এটা গুনাহ থেকে পবিত্র করে দেবে? কখনো নয়, বরং এটা এমন এক জ্বর যা এক অতি বৃদ্ধকে গরম করছে, কিংবা সে বলেছিল উত্তপ্ত করছে, যা তাকে কবরস্থান দেখিয়ে ছাড়বে।
নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তবে তেমনই। আদম রহমতুল্লাহি আলাই, আনাস ইবনু মলিক রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ দুঃখ দৈন্যে নিপতিত হওয়ার কারণে যেন মৃত্যু কামনা না করে। যদি এমন একটা কিছু করতেই হয়, তাহলে সে যেন বলে, হে আল্লাহ, আমাকে জীবিত রাখো যতদিন পর্যন্ত আমার জন্য জীবিত থাকা কল্যাণকর হয়, এবং আমাকে মৃত্যু দাও যখন আমার জন্য মৃত্যু কল্যাণকর হয়। বোখারী শরীফ নবম খণ্ড রোগীদের বর্ণনা অধ্যায়।